আমরা এখন বলবো 49 নম্বর অর্গানন অনুচ্ছেদ। 49ই বলা হয়, যদি পর্যবেক্ষণকারীরা মনোযোগ সহকারে লক্ষ্য করিতেন এবং সমলক্ষণ সম্পন্ন প্রাকৃতিক রোগ যদি এত অল্প না হইত, তাহলে এরূপ স্বাভাবিক রোগের দ্বারা সমবিধান মতে স্বাভাবিক রোগ দূর করার প্রকৃত উদাহরণ আমরা আরো অনেক দেখিতে পাইতাম। সূত্রটা ছোট। কি বলা হচ্ছে? প্রকৃতির হাতে যে রোগগুলি দ্বারা আর একটা রোগ আরোগ্য হয় তার সংখ্যা অতি কম। যদি এই সংখ্যাটা আরো প্রচুর হতো, তার মানে একটা রোগী একটা রোগে ভুগছে, প্রাকৃতিক আর একটা রোগ হলো, তার রোগ আরোগ্য হয়ে গেল। এইভাবে যদি প্রকৃতির হাতে অনেক সংখ্যক রোগ দ্বারা অনেক সংখ্যক রোগ আরোগ্য হওয়ার অবস্থা এই পৃথিবীতে থাকতো, তাহলে আমরা আরো অনেক কিছু উপলব্ধি করতে পারতাম। কিন্তু যে সমস্ত পর্যবেক্ষণকারী চিকিৎসকরা এত পর্যন্ত যে কিছু সামান্য এইরকম প্রমাণ এবং উদাহরণগুলি দিয়েছেন বা লক্ষ্য করেছেন, তাঁরা সেগুলি আগে বলে গেছেন। অর্থাৎ হ্যানিমান এর আগের সূত্রে সেই সমস্ত প্রমাণগুলি দেখিয়ে গেছেন, বেশ কিছু প্রমাণ। তো বলছে আরো যদি প্রকৃতির হাতে রোগ থাকতো তাহলে সেই রোগ দ্বারা রোগীর রোগ আরোগ্য হতো আরো বেশি, সেটা আমরা উপলব্ধি করতে পারতাম। কিন্তু তার সংখ্যায় কম। তবে সংখ্যায় কম হোক, আমরা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, সাতটা ঘটনা থেকে এই শিক্ষাই পেলাম যে সদৃশ বিধানেই একমাত্র রোগ আরোগ্য সম্ভব। এই সাদৃশ্য বিধানটা এস্টাবলিশ করার জন্যে, প্রতিষ্ঠিত করার জন্যে হ্যানিমান প্রচুর খেটেছেন, প্রচুর পরিশ্রম করেছেন। বেশ কিছু উদাহরণ এবং বেশ কিছু প্রমাণ তিনি সামনে আমাদের খাড়া করেছেন যে দেখো প্রকৃতির নিয়ম এই, এবং প্রকৃতির নিয়মকে লক্ষ্য করে আমরাও কিন্তু ওই একই নিয়মে ডাক্তারি করব, অর্থাৎ রোগী চিকিৎসা করব। তাহলে সেই নিয়মটা কি? সাদৃশ্য বিধান। তাহলে এই সাদৃশ্য বিধানটা আমাদের খেয়াল রাখতে হবে যে একমাত্র সাদৃশ্য বিধান ছাড়া শুধু হোমিওপ্যাথি শিশির আলমারি থেকে পারলাম আর নাক ভূমিকা খেয়ে দিলাম, তাতে হোমিওপ্যাথি হবে না। রুগী আসলো, দু কথা শুনলাম, লাইকোপোডিয়ামের শিশির থেকে দুটো লাইকোপোডিয়াম খাইয়ে দিলাম, ট্রিটমেন্ট হবে না। কারণ রুগীর রোগ লক্ষণের সাথে যদি আমার লাইকোপোডিয়াম সিমিলিয়ার না থাকে, না হয়, তাহলে ওই প্রয়োগটা কখনোই হোমিওপ্যাথি হয় না। রুগীর রোগ লক্ষণের সাথে যদি আমার নাক ভূমিকা সাদৃশ্য না হয়, তাহলে নাক ভূমিকা খাওয়ানো কোনো হোমিওপ্যাথি হলো না বা হয় না। তাহলে বারবার করে খেয়াল করতে হবে, রুগীর কেস রেকর্ড করার পরে যে চিত্র প্রকাশিত হবে, এমন চিত্র যে ওষুধের মধ্যে আছে সেই ওষুধটা শক্তিকৃত প্রয়োগ করতে হবে। শুধুমাত্র সাদৃশ্য বিধানে রোগ সম্ভব। আর এইটা বোঝানোর জন্য হ্যানিমান অনেক জায়গায় অনেক প্রমাণ এবং অনেক বাক্য ব্যয় করেছেন এবং এক কথা প্রচুর জায়গায় বারবার করে বলেছেন। তাহলে আমরা এই 49 নাম্বার অনুচ্ছেদে আমরা এটাই পেলাম। ঠিক আছে, এরপরে আমরা পরের অনুচ্ছেদগুলি নিয়ে আলোচনা করব।